জন্মের দুদিন আগেই হাতে চলে এলো বার্থ সার্টিফিকেট। আবার এক দম্পতির ঘরে মাত্র এক মাসের ব্যবধানে জন্ম নিল দুই সন্তান। অবিশ্বাস্য কথা মনে হলেও পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের আগে এসআইআর পর্বে ঠিক এমনই সব অস্বাভাবিক বিচিত্র তথ্য উঠে এসেছে নির্বাচন কমিশনের নজরে। উত্তর 24 পরগনার বরানগর থেকে কলকাতার মেটিয়াবুরুজ তালিকা যাচাই করতে গিয়ে কার্যত চক্ষু চড়ক গাছ দুঁদে আধিকারিকদের। বরানগর বিধানসভা এলাকায় এক ভোটারের নথিতে দেখা যাচ্ছে তার জন্ম তারিখ 1993 সালের 6ই মার্চ, অথচ রহস্যজনকভাবে তার জন্ম শংসাপত্র বা বার্থ সার্টিফিকেট ইস্যু করা হয়েছে ওই বছরের 4ঠা মার্চ, অর্থাৎ পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার 48 ঘন্টা আগেই সরকারিভাবে তার জন্মের প্রমাণপত্র তৈরি হয়ে গিয়েছিল। প্রশাসনিক পরিভাষায় একে অসঙ্গতি বলা হলেও সাধারণ বুদ্ধিতে এটি নথি জালিয়াতির ইঙ্গিত বলেই ধরে নিচ্ছেন অনেকেই। বিষয়টি খতিয়ে দেখতে সংশ্লিষ্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার অর্থাৎ ইআরওকে কড়া নির্দেশ দিয়েছে কমিশন। অবাক হওয়ার তালিকায় এরপরই রয়েছে কলকাতার মেটিয়াবুরুজের 55 নম্বর পার্ট। সেখানকার বাসিন্দা আব্দুল হাই ও মনোয়ারা বিবির নথিতে দাবি করা হয়েছে 1984 থেকে 2004 সালের মধ্যে তাদের 10 জন সন্তান হয়েছে। শুনতে স্বাভাবিক মনে হলেও গোল বেঁধেছে সন্তানদের বয়সের ব্যবধান নিয়ে। নথিতে দেখা যাচ্ছে ভাই বোনদের জন্মের ফারাক কোথাও মাত্র 1 মাস, কোথাও আবার 6 মাস। এটা কোনোভাবে সম্ভব? আর এই তথ্য দেখে তাজ্জব কমিশনও। এইসব কাণ্ড কারখানা দেখে প্রশ্ন উঠছে, একই মায়ের পক্ষে এক মাসের ব্যবধানে দুই সন্তানের জন্ম দেওয়া কিভাবে সম্ভব? এই বিচিত্র তথ্যের পাহাড় দেখে কমিশনের অন্দরে শোরগোল পড়ে গিয়েছে। এখন প্রশ্ন হলো, এটি কি নিছকই টাইপিং এরর, নাকি ভোটার তালিকায় নাম তোলার জন্য পরিকল্পিতভাবে ভুয়ো নথি পেশ করা হয়েছে? বিষয়টি নজরে আসতেই সংশ্লিষ্ট ইআরওদের প্রতিটি সন্দেহজনক নথি পুনর্মূল্যায়ন করে রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। কমিশনের এক আধিকারিকের মতে, নির্ভুল ভোটার তালিকা গণতান্ত্রিক প্রক্রিয়ার ভিত্তি, তাই এই ধরনের অস্বাভাবিক তথ্য কোনোভাবেই এড়িয়ে যাওয়া হবে না। নির্বাচন কমিশন সূত্রের খবর, প্রয়োজনে সংশ্লিষ্ট ব্যক্তিদের ডেকে সরাসরি শুনানি করা হবে। এখন দেখার, এই অসাধ্য সাধন করা তথ্যের আড়ালে অন্য কোনো বড় চক্র কাজ করছে কিনা। ভোটার তালিকা থেকে এই ধরনের ভুতুড়ে তথ্য সরাতে এখন এবার যেন কোমর বেঁধে নেমেছে নির্বাচন commission. Bureau report, digital news Bangla.